মিলনপল্লী রেলগেট সংলগ্ন এলাকায় রেলে কেটে মৃত্যু হল বছর 30-এর এক ব্যক্তির। বাড়ি থেকে 100 মিটার দূরত্বেই ঘটে গেল এই মর্মান্তিক দুর্ঘটনা। জানা যায়, বছর 30-এর এই যুবকের নাম মোহাম্মদ ইমরান, পিতা মোহাম্মদ মংলু। তার বাড়ি মিলনপল্লী রেলগেট সংলগ্ন এলাকায়। বাড়ি থেকে 100 মিটার দূরত্বে রেললাইনের উপর তার নিথর দেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা এবং প্রত্যক্ষদর্শীরা বলেন, দুর্ঘটনার কিছুক্ষণ আগেও তিনি রেলগেটের কাছেই স্থানীয়দের সাথে বসে রোজকার মতো গল্পগুজবে মেতেছিলেন। 8টা 35 নাগাদ একটি ট্রেন মিলনপল্লী রেলগেট ক্রস করে। এই ট্রেনেই ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা। এই ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে আরপিএফ এসে পৌঁছায়। স্থানীয় সমাজসেবী তথা 14 নং ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি বিক্রম দাস বলেন, এই রাস্তাটি বিহার এবং বাংলার সংযোগকারী একটি রাস্তা। সেই হিসেবে এই রেলগেটটির একটি গুরুত্ব রয়েছে। মাসখানেক আগেও এক মহিলার রেলে কেটে মৃত্যুর ঘটনা ঘটেছিল। প্রতিনিয়তই এই রেলগেট সংলগ্ন এলাকায় রেলে কেটে মৃত্যুর ঘটনা বেড়েই চলেছে। তিনি এও বলেন, তাদের দীর্ঘদিনের দাবি এখানে ওভারব্রিজ বা আন্ডারপাস যদি এই এলাকায় হয় তাহলে নিত্যযাত্রীরা খুবই উপকৃত হবে। বলছি দাদা, এখানে কি হয়েছে?
কী হয়েছে, ওই 8:30 8:45 নাগাদ এখানে আমাদের স্থানীয় একজন ছেলে, আমরা ওকে গোলমরিচ বলেই সবাই আমরা চিনি।
আচ্ছা।
ওর ভালো নাম ইমরান। ওইখানে আমাদের কোন ট্রেনে কাটা পড়েছে, এখন কেন কাটা পড়েছে, কী কাটা পড়েছে ঘটনাটা জানি না। আরবি এসছে আর তার নিথর দেহ নিয়ে গেছে আমাদের স্থানীয় মংলু কাকার ছেলে।
আচ্ছা।
আমরা সত্যি মর্মাহত, শোকাহত। আমাদের বিভিন্ন দীর্ঘদিনের দাবি ছিল যে এই যে এটা বিহার সংলগ্ন, এই যে এটা বিহারের একটা মূল রাস্তা, এখানে একটা ওভারব্রিজ আমাদের দরকার। এই ওভারব্রিজ না হওয়ার জন্য প্রতিনিয়ত এই কিছুদিন আগে, এই মাসখানেক আগে একজন মহিলা এখানে মারা যায়। আমরা মাঝে মাঝে শুনতে পাই। আমাদের দীর্ঘদিনের দাবি এখানে একটা ওভারব্রিজ একটা হোক, ওভারব্রিজ বা আন্ডারপাস হোক। আন্ডারপাসের জন্য আমাদের এখানে যে গেটটা আছে, পাশেও একটা গেট আছে পরিত্যক্ত একসময় ছিল, ওই জায়গাও আছে, কালিঞ্জি বাড়ি রয়েছে। এখানে একটা আন্ডারপাস খুব দরকার, না হলে এই প্রতিনিয়ত একটা এই দুর্ঘটনাগুলো ঘটছে, যার পরিবারে ঘটেছে সেই বুঝতে পারে কষ্টটা।
মানে এটাকে কি অ্যাক্সিডেন্ট না সুইসাইড কি হিসাবে দেখছেন?
এখনও পর্যন্ত মানে জাস্ট হয়েছে, এবার অ্যাক্সিডেন্ট হয়েছে, ও সুইসাইড তো করার মানে কোনো প্রশ্ন নেই।
আচ্ছা।
স্থানীয় ছেলে একটু আগেই বাড়ি থেকে দেখছে, কারণ কী ঘটনা ঘটেছে তার আরপি বেশ তদন্ত করবে, স্থানীয়রা যা দেখেছে, অন্ধকার এই জায়গাটা সবাই দেখবে, দেখে শুনে সঠিক খবরটা যেটা হবে তারপরে আপনাদেরকে জানাবো কী ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যার পরিবারে চলে গেল, মঙ্গলু কাকার এক ছেলেটা চলে গেল, এটাই আমাদের সবচেয়ে বড় দুঃখের বিষয়। আর এখানে একটা তরতাজা প্রাণ চলে গেল। এখানে দাঁড়িয়ে যে ওভারব্রিজের যে দাবি, আজকে থেকে না, দীর্ঘদিনের দাবি আমাদের, এই দাবিটা রেল কর্তৃপক্ষকে আবারও বলছি, এই দাবিটা যেন একটু দৃষ্টিপাত করুক, এই এলাকার মানুষ যাতে আর যেন প্রাণ না যায়, এটা আমাদের দাবি থাকবে আমাদের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম বিক্রম দাস।